হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আবারও সেই viral phone Motorola Edge fifty নিয়ে। Motorola Edge fifty jungle green, এটা খুবই ফেমাস লাস্ট ওয়ান মান্থ ধরে। Because of কারণ হচ্ছে আমার কাছে বেশি ফেমাস হচ্ছে কি, আমার একটা ভিডিও র্যাঙ্ক করেছিল যেটাতে কিনা এই ফোনটা আমার একটা অফার ছিল, ওই অফারের কারণে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছেছিল। তো শেষ পর্যন্ত অফারটা কিন্তু কন্টিনিউ করা যায়নি, কারণ স্টকে যা ছিল খালি হয়ে গেছিলো। তারপরও এরপরে ফোনটা যেহেতু একটা মার্কেট পেয়ে গেলে তো মানুষ নেওয়ার আগ্রহ প্রকাশ করে, ফোনটাও অনেক ভালো আগের তুলনায়, তারপরেও প্রাইস কম আছে। আগে আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা সেল হয়েছে, এখন অফারে ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, কিন্তু ওই দামে কিন্তু আর নেই এখন। অনেকেই এই দামের জন্য অনেকে ফোন করে ইয়া করে সবাইকে না করে দেওয়া হয়। তারপরেও এটা এখন প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জঙ্গল গ্রিন এবং গ্রে কালারটা। এবং অন্য যে কালারটা আছে পিচ, ওই কালারটা কিন্তু একটু কম পাবেন পাঁচশো বা এক হাজার টাকায়। তো যাই হোক, কথা আর বাড়াবো না। এজ ফিফটি জঙ্গল গ্রিন আট দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা নেওয়ার জন্য অথেন্টিক সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন।
হেমায়তপুর থেকে আসছি ভাই, সাভার হেমায়তপুর।
হেমায়তপুর থেকে, হেমায়তপুর থেকে এই ভাই আসে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই।
জি ভাই,
জাহাঙ্গীর ভাই কেমন আছেন আপনি? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
হেমায়তপুর থেকে আসছেন, ভিডিও দেখেন আমার নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমার সাবস্ক্রাইব করা আছে ভাই।
কবে থেকে দেখেন ভাইয়া?
আপনাকে প্রায় দুই বছর হবে এরকম ফলো করি।
ভাইয়া অনেক দিন যাবত আমাকে দেখে। ভাইয়া নিজেও কিন্তু একজন ইউটিউবার নাকি?
হুম,
ভাইয়া নিজেও একজন ইউটিউবার, তো ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে যেটার সাবস্ক্রাইবার কিনা আমার থেকে বেশি। যাই হোক, ভাইয়া কন্টিনিউ চালায় না হওয়ার জন্য একটু হয়তো র্যাঙ্কিংয়ে কম আছে। তো যাই হোক, এর এখন আনবক্সিং হবে। জাহাঙ্গীর ভাইকে আমি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি এবং ভাইয়াও নিচ্ছে, আশা করি ভালো কিছু হবে।
ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাই এসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে আবার আরেকজন আমাকে ভিডিও করতেছে, এই যে বড় ভাই, ভালো আছেন আপনি?
আমার আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, ঠিক আছে। জাহাঙ্গীর ভাই তাহলে বিসমিল্লাহ বলে কাটেন। ভাইয়ার পছন্দ অ্যাকচুয়ালি গ্রিন কালার ছিল, তো যেহেতু গ্রে কালারটা একটু কম অফার করছি ভাইকে আমি, এবং পিচ কালারটা যেহেতু ভাই কষ্ট করে আসছে, ভদ্রলোক মনে হলো, এর জন্য আমি চিন্তা করলাম যে ওনাকে একটা ইয়ে করে দিই। তো শেষ পর্যন্ত মনে করলাম যে গ্রিন কালারটা ওনার যেহেতু পছন্দের কালার, পাঁচশো টাকার জন্য উনি অন্য কালারটা নাই নিক। জাহাঙ্গীর ভাই বললো যে না ঠিক আছে নাকি?
হুম,
নেন তো ভাই, কালারটা ঠিক আছে কিনা?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর, পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে ভাই, পছন্দ।
একটু ক্যামেরা দেখেন, এখানে ক্যামেরা দেখেন, হ্যাঁ একটু আমাকেও দেখেন।
দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে জঙ্গল গ্রিন, এবং আপনি পেয়ে যাবেন জঙ্গল গ্রিন, গ্রে এবং হচ্ছে আপনার পিচ কালারটা। সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই অসাধারণ প্রোডাক্ট বা ভালো প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে।
বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে। তো আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই দেওয়া আছে। বা আপনি কিন্তু চাইলে সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন বা মেসেজ করে রাখতে পারেন। তো চলে আসবেন বসুন্ধরাতে, জাহাঙ্গীর ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসবেন বসুন্ধরা থেকে।
ইনশাআল্লাহ।
বসুন্ধরা সিটিতে আশা করি সবাই চেনে নাকি?
হুম হুম হুম
এটা হচ্ছে কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স আসবেন। অনেকে বসুন্ধরা বলতে আবার যমুনাতে চলে যায়, যে যমুনা বসুন্ধরা, বসুন্ধরা এরিয়ার মধ্যে পড়ছে এটা। তো এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসবে পান্থপথে।
বুঝে না অনেকে, পান্থপথে, এই তো
তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম, দোয়া রাখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আপনি ইনফরমেশন পাওয়ার জন্য। কোনো একদিন আপনিও হয়তো আমার ভিডিওতে চলে আসতে পারেন।
ইনশাআল্লাহ।
এবং যারা পুরনো আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা ভালোবাসা দিয়ে যান সবসময় অবশ্যই দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
পারফিউম।